চলে আসলো দুই হাজার ছাব্বিশ সালের সব থেকে নতুন device Redmi Note fifteen.
Sixty F P S video করা যাবে,
Video খুবই স্মুথ একটা ভিডিও করতে পারবেন, শেক করবে না।
শেক করবে না ভাইয়া।
ছাব্বিশ সালের নতুন মডেল পেয়ে যাবেন, ঠিক আছে?
ভাই ডিসপ্লেটা কিন্তু অনেক বড় হয়।
অনেক বড়, প্লাস ব্যাটারিটাও অনেক বড়, সাত হাজার মিলিঅ্যাম্পিয়ারের battery।
কত? Redmi Note fourteen Pro curve ডিসপ্লের ভিতরে।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে এবং দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা। যারা কম বাজেটের মধ্যে র্যাম রোম বেশি খুঁজতেছেন তাদের জন্য ফিফটিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং ছয় জিবি একশো আঠাশ জিবি। যারা যারা হচ্ছে প্রিবুক করবেন তাদের জন্য নোট ফিফটিন প্রো প্লাসে একটা জুস মেকার থাকবে, যেটা আপনার প্রায় তিন হাজার টাকা সমমূল্যের জুস মেকার, এবং সাথে একটা Xiaomi T shirt পেয়ে যাবেন। নয় হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, এগারো ইঞ্চি ডিসপ্লে, পাশাপাশি চারটা স্পিকার ভিউয়ার্স, উপরে এবং নিচে দুইটা দুইটা চারটা স্পিকার, তাও আবার Dolby Vision sound system.
ওরে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা অফিসিয়াল Xiaomiর মোবাইল নিতে যাচ্ছেন, একদম লেটেস্ট ডিভাইস চলে আসছে কিন্তু এইটা হচ্ছে Xiaomiর ফিফটিন সিরিজের fifteen Redmi Note fifteen, এইটাও কিন্তু আপনারা কিস্তিতে নিতে পারবেন।
Redmi Note fifteen.
এছাড়া প্রত্যেকটা ডিভাইসের সাথে আপনারা অসংখ্য গিফট পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি তারেক টেলিকমে, আর এই শপে আসলে কিন্তু আপনারা হাসিব ভাইকে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আমি ভালো আছি, আমার ভিউয়ার্সরা ভালো আছে?
অবশ্যই ভালো থাকবে। আজকে ডিসকাউন্টের পরিমাণ এবং কি ভালো গিফট দেন যদি।
জি ইনশাল্লাহ, আমরা হচ্ছে আপনাকে অবশ্যই আমার কাস্টমারদেরকে নিরাশ করব না, তাদেরকে সর্বোচ্চ অফারটাই আমরা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, শুরুতে আমরা কোন ডিভাইস দেখবো? একদম লেটেস্ট ফোন এইটাই দেখি ভাই।
আচ্ছা জি জি, Redmi Note fifteen চলে আসলো দুই হাজার ছাব্বিশ সালের সব থেকে নতুন ডিভাইস Redmi Note fifteen, ঠিক আছে?
আচ্ছা,
সো যারা যারা নতুন ফোন নেওয়ার জন্য ছাব্বিশ সালে অপেক্ষা করছেন, আপনাদের অপেক্ষার দিন শেষ, চলে আসলো মার্কেটে Redmi Note fifteen।
হুম হুম ভাই স্মুথনেস তো সেই,
খুবই স্মুথনেস, এবং এই ফোনটা মার্কেটে বর্তমানে ছাব্বিশ সালে হতে পারে আপনাদের জন্য জাতীয় ফোন এবং কার্ভ ডিসপ্লে।
আবার কার্ভ ডিসপ্লের ভিতরে।
কেন জাতীয় ফোন? কারণ এই প্রাইস সেগমেন্টের মধ্যে আপনি একটা ফ্ল্যাগশিপ ডিজাইনের এবং ফ্ল্যাগশিপ ডিসপ্লের একটা ফোন পাচ্ছেন, যেখানে আপনারা পেয়ে যাবেন একশো আট মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা, ফ্রন্টে হচ্ছে বত্রিশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা,
এবং ফোনটা আপনি আসিফ ভাই ধরে বুঝতে পারতেছেন, ফোনটা কিন্তু খুবই স্লিম, এত স্লিম ফোন, ব্যাটারি কিন্তু ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার।
হ্যাঁ হ্যাঁ একদম স্লিম, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি।
জি, ছয় হাজার এমএচ এর ব্যাটারি থাকা সত্ত্বেও কিন্তু এই ফোনটা খুবই হ্যান্ডি একটা ফোন। পাশাপাশি এই ফোনটার কিন্তু পারফরমেন্স লেভেলও খুবই দারুণ, চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি আছে because of G hundred ultra সিরিজের প্রসেসর ব্যবহার করা,
হুম হুম চার বছরের ভিতরে হ্যাং লাগ কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। এবং এই ফোনটা কিন্তু আপনার জি হান্ড্রেড আলট্রা সিরিজের প্রসেসর ব্যবহার করা হয়েছে, যার কারণে যারা গেমার আছেন, Free Fire, Call of Duty, PUBG খেলবেন, তাদের জন্য খুবই দুর্দান্ত একটা মানে বেস্ট হতে পারে এই ফোনটা। কেননা এই ফোনটার জি হান্ড্রেড আলট্রার মাধ্যমে আপনি সিক্সটি এফপিএস এ ভিডিও মেক করতে পারবেন, ভিডিও খুবই স্মুথ একটা ভিডিও করতে পারবেন, শেক করবে না, রাইট।
সিক্সটি এফপিএস ভিডিও করা যাবে, শেক করবে না ভাইয়া,
পাশাপাশি কিন্তু এই ফোনটার ফটোগ্রাফিও হবে খুবই দারুণ, টোয়েন্টি এক্স পর্যন্ত জুমিং করা যায়। তার পাশাপাশি এখানে কিন্তু ডুয়েল স্টেরিও স্পিকার এবং তিনশো পার্সেন্ট কিন্তু ভলিউম আপনারা এই ফোনটাতে পেয়ে যাবেন।
সাউন্ড কোয়ালিটি ভালো।
সাউন্ড কোয়ালিটিও খুবই দারুণ।
হ্যাঁ,
আর এই ফোনটার ডিসপ্লেতেও কিন্তু Corning Gorilla Victus two protection, পাশাপাশি এটা আঠারো নিটস পর্যন্ত স্ট্যান্ড বাই পিক ব্রাইট পাবেন এবং রোদের মধ্যে সানলাইট মোডে আপনারা ছত্রিশশো নিটস পিক ব্রাইট পেয়ে যাবেন এবং আটষট্টি বিলিয়ন কালার সাপোর্টেড কিন্তু এই ফোনটার ডিসপ্লেতে।
হুম হুম।
সো ব্লু কালার, পাশাপাশি হচ্ছে আপনার পার্পেল কালার পেয়ে যাবেন এবং মিডনাইট ব্ল্যাক, তিনটা কালার কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
ফোনটার কালার আছে কয়টা? আচ্ছা,
এবং অফিসিয়াল প্রাইস হচ্ছে ছয় একশো আঠাইশ প্রাইস পড়বে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
অফিসিয়াল প্রাইস কত এটার ভাইয়া? ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকায় ছয় একশো আঠাইশ এবং আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
আবার কার্ভ ডিসপ্লের ফোন ভাই এই বাজেটে
তার মধ্যে আবার কার্ভ ডিসপ্লে। এবং এই ফোনটা আপনারা চাইলে কিন্তু কিস্তিতেও নিতে পারবেন, সহজ কিস্তির মাধ্যমে আপনারা কিন্তু এই ফোনটা নিতে পারবেন।
সহজ কিস্তির মাধ্যমে। কত টাকা দিতে হবে?
এটা হচ্ছে নয় হাজার টাকা দেয়া লাগবে আট জিবির জন্য এবং আট হাজার একশো টাকা দেয়া লাগবে ছয় জিবির জন্য।
আট হাজার একশো টাকা দিলে ছাব্বিশ সাতাশ হাজার টাকার ফোন পাওয়া যাচ্ছে।
টাকার ফোন কিন্তু আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র জব আইডি কার্ড এবং দুইটা ভোটার আইডি কার্ড এবং একটা বিকাশ দিয়ে আপনারা কিন্তু ছয় মাসের কিস্তিতে আপনারা কিন্তু ফোন নিতে পারবেন।
ভাইয়া গিফট আছে কি সাথে?
এই ফোনটা যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন, ঠিক আছে, তাদের জন্য স্পেশালি এই ফোনটার সাথে একটা স্পিকার পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে একটা ব্লুটুথ নিকব্যান্ড অথবা বাডস, দুইটার একটা কিন্তু আপনারা পছন্দ করে নিতে পারবেন। পাশাপাশি হচ্ছে আপনার ট্রাইপড অথবা ফ্যান, এই দুইটার একটাও কিন্তু নিতে পারবেন। সাথে ব্যাকপ্যাক আমরা কিন্তু এটার সাথে প্রোভাইড করে দিচ্ছি।
ভাইয়া কেউ যদি এই এয়ার বাসটা নিতে চায়,
হুম আচ্ছা, এটা দেওয়া যায় না। এরপরেও দেখা যাচ্ছে যদি এই বাডসটা চাই সেক্ষেত্রে একান্ত এই ফোনটার সাথে শুধু বাডসটা দিতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অফিসিয়াল প্রাইস সতেরোশো নিরানব্বই টাকা।
আর সতেরোশো নিরানব্বই টাকা, রাইট। দেখা যাচ্ছে এই গিফটগুলো যদি না নেয় সেক্ষেত্রে আমরা এই বাডসটা প্রোভাইড করে দিব, অসুবিধা।
হুম হুম, ওকে।
redmi fifteen, যেহেতু আমরা note fifteen দেখাইছি, এখন আমরা redmi fifteen দেখাচ্ছি।
Redmi fifteen বেস্ট ভেরিয়েন্ট। হ্যাঁ,
জি, বেস্ট ভেরিয়েন্টের হচ্ছে আপনার আমাদের রেডমি, মানে এখন ফিফটিন সিরিজ চলতেছে। দুই হাজার ছাব্বিশ সালে Xiaomi আপনাদেরকে দিবে ফিফটিন সিরিজ।
আচ্ছা,
এখন সেটা হোক redmi fifteen, সেটা হোক নোট ফিফটিন, সেটা হোক note fifteen pro plus, যেটাই হোক সেটা কিন্তু আপনারা এখন আমাদের দুই হাজার ছাব্বিশ সালে ছাব্বিশ সালের নতুন মডেল পেয়ে যাবেন, ঠিক আছে।
ভাই ডিসপ্লেটা কিন্তু অনেক বড়। হ্যাঁ,
অনেক বড়, প্লাস ব্যাটারিটাও অনেক বড়, সাত হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি।
কত? সাত হাজার এমএএইচ এর ব্যাটারি।
জি, Xiaomi আপনাকে দিচ্ছে সব থেকে কমের মধ্যে সাত হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, পাশাপাশি থাকতেছে একশো চৌচল্লিশ হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট এবং এটা কিন্তু ডাস্ট রেসিস্ট্যান্ট, ওয়াটার রেসিস্ট্যান্ট এবং ড্রপ রেসিস্ট্যান্ট সব কিছুই কিন্তু আপনি এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন।
ওয়াও, হুম, আচ্ছা, আর কনফিগারেশন কি?
এটা হচ্ছে ছয় একশো আঠাইশ এবং আট দুইশো ছাপান্ন দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। পাশাপাশি পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা কিন্তু আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন। এইট মেগাপিক্সেলের সেলফি শুটার কিন্তু আপনারা এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
আর redmi fifteen আর একটা বেটার ফিচার্স হচ্ছে এই ফোনটা কিন্তু আপনার শুধু চার্জ নিবে না, চার্জ দিবেও, চার্জও দিবে।
চার্জও দিবে
এটার কিন্তু আপনার পাওয়ার ব্যাংকের মতো ইউজ করতে পারবেন।
এক ফোন থেকে আরেক ফোনে।
এক ফোন থেকে আর এক ফোনে বা যে কোনো গ্যাজেট আইটেমে কিন্তু আপনারা হচ্ছে এই ফোন থেকে আপনারা চার্জ দিতে পারবেন। বাটন ফোন, অ্যান্ড্রয়েড ফোন, যে কোনো ডিভাইসে আপনারা কিন্তু এই ফোনটা থেকে আদার্স কোনো ডিভাইসে চার্জ দিতে পারবেন। এবং যারা PUBG, Free Fire, Call of Duty খেলবেন, স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে, ধুমায় গেমিং করবেন, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, এটা
আর এই ফোনটাও কিন্তু আমাদের দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম দুশো ছাপান্ন জিবি রোম।
আচ্ছা,
সো যেইটাই নেন না কেন, এই ফোনটা যদি আপনারা নেন, ভিডিও দেখে এসে পারচেস করেন কিংবা ঢাকার বাইরে কুরিয়ারে নেন, সেক্ষেত্রেও আমরা কিন্তু কুরিয়ারে ফোন দিতে পারবো। আর কুরিয়ারে নেওয়ার জন্য অবশ্যই আমাদেরকে এক হাজার বিশ টাকা কনফার্ম করতে হবে। এরপর আপনার দেওয়া ঠিকানায় আমরা কিন্তু আপনার প্রোডাক্টটা কুরিয়ার করে দিব।
প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
প্রাইসটা হচ্ছে বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আট জিবি দুশো ছাপান্ন জিবি এবং ছয় একশো আঠাশ পড়বে মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। সো এইটা যারা নেবেন তাদের জন্য কিন্তু একটা স্পিকার এটা কিন্তু নিশ্চিত পেয়ে যাবেন। তার পাশাপাশি এটার সাথে আপনার নিকব্যান্ড অথবা বাডস দুইটার একটা কিন্তু নিশ্চিত পেয়ে যাবেন, ঠিক আছে।
নিকবেন
এবং এটার সাথে আমরা একটা ব্যাকপ্যাক প্রোভাইড করে দিচ্ছি, ঠিক আছে। এই জিনিসগুলো কিন্তু আমরা এই ফোনটার সাথে প্রোভাইড করে দিচ্ছি। পাশাপাশি glass cover, earphone, touch pen, phone stand, O T G, gaming finger sleeve, এই ধরনের অ্যাক্সেসরিজও কিন্তু এটার সাথে অবশ্যই থাকবে।
যদি কেউ কিস্তিতে নিতে চায় কত টাকা দিতে হবে?
আর এটা কিস্তিতে নিলে মানে আমাদের যে কোনো ফোনই আপনি নেন না কেন, দাম হিসেব করে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে। থার্টি থেকে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আপনারা কিন্তু চাইলেই কিস্তিতে নিতে পারবেন। ছয় মাসের জন্য কিস্তিতে নিতে পারবেন। অবশ্যই জব আইডি কার্ড বা ট্রেড লাইসেন্সের কপি এবং দুইটা ভোটার আইডি কার্ড অরিজিনালটা এবং একটা বিকাশ অ্যাকাউন্ট যেখানে লেনদেন হয়েছে, এই ধরনের বিকাশ অ্যাকাউন্ট নিয়ে আপনি আমাদের কাছ থেকে কিস্তি নিতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে। এখন অনেকে বলতে পারেন যে ভাই ফিফটিন প্রো প্লাস আছে কিনা, ফিফটিন প্রো বা আছে কিনা। জি হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এই ফোনটির নোট ফিফটিন ফাইভ জি এবং নোট ফিফটিন প্রো প্লাস কিন্তু প্রিবুক চলতেছে। যারা যারা হচ্ছে প্রিবুক করবেন তাদের জন্য নোট ফিফটিন প্রো প্লাসে একটা জুস মেকার থাকবে, যেটা আপনার প্রায় তিন হাজার টাকা সমমূল্যের জুস মেকার এবং সাথে একটা Xiaomi T shirt পেয়ে যাবেন। এবং নোট ফিফটিন ফাইভ জি যারা প্রিবুক করবেন, নোট ফিফটিন ফাইভ জি যারা প্রিবুক করবেন তাদের জন্য একটা Xiaomiর হুডি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আমাদের প্রায় বিশ তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে প্রিবুকটা, বিশ তারিখের মধ্যে প্রিবুকটা থাকবে। সো যারা যারা বিশ তারিখের মধ্যে প্রিবুক করবেন অবশ্যই সাথে এক্সট্রা কিছু গিফট থাকবে। অবশ্যই এক হাজার থেকে দুই হাজার টাকা প্রিবুক করলে আপনারা কিন্তু এক্সট্রা আর একটা গিফট পেয়ে যাচ্ছেন। নোট ফিফটিন, redmi fifteen, এখন দেখাবো ফিফটিন সি।
ফিফটিন সি,
হ্যাঁ, ফিফটিন সি, এই যে নেন আমাদের ফিফটিন সি।
ও
যারা কম বাজেটের মধ্যে র্যাম রোম বেশি খুঁজতেছেন তাদের জন্য ফিফটিন সি আট জিবি দুশো ছাপান্ন জিবি এবং ছয় জিবি একশো আঠাশ জিবি, খুবই সুন্দর একটা ফোন।
দেখতে সুন্দর আছে। হ্যাঁ,
আট দুশো ছাপান্নর প্রাইস পড়বে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আট দুইশো ছাপ্পান্ন জিবি, উনিশ হাজার নয়শো নব্বই।
জি, মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় এবং ছয় একশো আঠাশ পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
কনফিগারেশন কি এটার?
ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারির সাথে থাকবে তেত্রিশ ওয়াটের টার্বো চার্জার এবং এখানেও কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং সাথে সেলফি শুটার পেয়ে যাবেন আপনারা এইট মেগাপিক্সেলের। পাশাপাশি এই ফোনটাও কিন্তু রিভার্স চার্জের অপশন আছে টেন ওয়াটের। আর তাছাড়া এটাতেও কিন্তু জি এইটটি ওয়ান আলট্রা সিরিজের gaming chipset, Free Fire, Call of Duty, PUBG এগুলোও খেলতে পারবেন এটা থেকে এইচডিতে, ঠিক আছে। এটারও পারফরমেন্স খুব ভালো হবে, সাইড ফিঙ্গার, ফেস আনলক সবই কিন্তু এর মধ্যে দেওয়া আছে। আর এই ফোনটাও কিন্তু যারা কিনবেন আমাদের কাছ থেকে তাদের জন্য কিন্তু আকর্ষণীয় গিফট অফার থাকবে।
প্রাইস কত এটা?
প্রাইস হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায় ছয় একশো আঠাইশ এবং উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটার মধ্যেও ব্ল্যাক কালার, ব্লু কালার এবং গ্রিন কালার তিনটা কালার কিন্তু আমাদের কাছে থাকবে। পাশাপাশি এই ফোনটা যারা পারচেস করবেন চাইলে কিস্তিতেও নিতে পারবেন, চাইলে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন।
ভাই কিস্তিতে যারা নিতে চাচ্ছে কত টাকা দিতে হবে?
হুম আচ্ছা, কিস্তিতে ছয় জিবি যদি নেন সেক্ষেত্রে পাঁচ হাজার একশো টাকা আপনারা কিস্তি দিবেন ডাউন পেমেন্ট। পাশাপাশি আট দুশো ছাপান্ন যারা নেবেন ছয় হাজার টাকা ডাউন পেমেন্টে আপনারা কিন্তু চাইলে আমাদের রেডমি ফিফটিন সিটা নিতে পারেন।
পাঁচ হাজার একশো টাকা এবং ছয় হাজার টাকা দিলে সতেরো হাজার টাকার ফোন নিতে পারবে।
ছয় হাজার টাকায় সতেরো হাজার এবং বিশ হাজার টাকার ফোন কিন্তু আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র হচ্ছে আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টগুলো কিন্তু আমাদের কাছে দিলেই আপনারা চাইলে আপনার পছন্দের ফোনটি কিন্তু নিতে পারবেন। Okay viewers, note fifteen, fifteen, red fifteen C already তো দেখায় ফেললাম। এখন আসি আমাদের কিছু আগের বছরের ক্রাশ বা জাতীয় ফোন বলা হয় যেগুলোকে, যেমন Redmi Note fourteen এবং নোট ফোরটিন প্রো।
Redmi Note fourteen দুইটাই আছে।
অনেকে বলবে যে ভাই এগুলো তো মার্কেট আউট হয়ে গেছে, আপনার কাছে কি করে আছে? ভাই আমরা হচ্ছে অফিসিয়াল অথরাইজ শোরুম, আমাদের কাছে যদি না পান আর কোথায় পাবেন বলেন?
আচ্ছা, Redmi Note fourteen Pro curve ডিসপ্লের ভিতরে,
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে এবং দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, ঠিক আছে।
হুম হুম
মানে একটা টাইমের মানে জাতীয় ফোন বলা হয় রেডমি নোট ফোরটিন এবং নোট ফোরটিন প্রো। এই ফোনটা কিন্তু আমাদের কাছে বারো পাঁচশো বারো আছে এবং আট দুইশো ছাপান্ন আছে, এখনো অ্যাভেলেবেল এবং স্টক কিন্তু অনেক বেশি নাই, স্টক কিন্তু সীমিত।
এখনো অ্যাভেলেবেল।
সো যারা আসলে নিতে চান খুব তাড়াতাড়ি আমাদের সাথে হচ্ছে যোগাযোগ করে ফেলেন এবং আপনার পছন্দের ফোনটাই আমাদের কাছ থেকে নিতে পারেন।
আচ্ছা,
এই বারো পাঁচশো বারো প্রাইস পড়বে বর্তমানে আপনার ছত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, সাতত্রিশ হাজার টাকা এবং আট দুশো ছাপান্ন পড়বে আপনার বাইশ বত্রিশ হাজার নয়শো নিরানব্বই, তেত্রিশ হাজার টাকা।
এগুলোর সাথে গিফট আছে ভাইয়া,
এটার সাথে অবশ্যই গিফট আছে। যারা হচ্ছে রেডমি নোট ফোরটিন প্রো নেবেন তাদের জন্য কিন্তু স্পেশালি আইফোনের এই যে বার্ডসটা কিন্তু আমরা গিফট করে দিব, আইফোনের বার্ডস এটা আমরা প্রোভাইড করে দিব।
আইফোনের বাডস।
অথবা হচ্ছে একটা আমাদের এই যে গ্যারান্টি করা প্রোডাক্ট, এটা ফোনিক, এটাও Xiaomi sub brand, এই নিকব্যান্ড অথবা এটা দুইটার একটা আমরা এটার সাথে প্রোভাইড করে দিব।
আচ্ছা
পাশাপাশি এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে একটা সেলফি ট্রাইপড অথবা স্পিকার অথবা ফ্যান, এই তিনটার যে কোনো একটা আপনারা পছন্দ করে নিতে পারবেন। পাশাপাশি হচ্ছে এই ফোনটার সাথে আমরা এই গিফটগুলো নেওয়ার জন্য একটা ব্যাকপ্যাক দিয়ে দিব।
ভাই, কিস্তিতে দিচ্ছেন এই ফোনটা?
জি অবশ্যই কিস্তিও সাথে পাবেন। কিস্তিতে নিলে ওই যে ডাউন পেমেন্ট দেওয়া লাগবে তিরিশ পার্সেন্ট, নয় হাজার নয়শো টাকার মতো হয়তো ডাউন পেমেন্ট আসতে পারে, মানে তিরিশ পার্সেন্ট আর কি সর্বনিম্ন। এরপরে আপনারা চাইলে এই ফোনটি নিতে পারবেন।
আচ্ছা, তারপর চলে যাই দুই হাজার পঁচিশ সালের জাতীয় ফোন, এটা হচ্ছে Redmi Note fourteen।
হ্যাঁ হ্যাঁ Note fourteen এটাও আমাদের কাছে রয়েছে, ছয় একশো আঠাইশো আছে, আট দুইশো ছাপান্ন আছে, দুইটা ভেরিয়েন্টই আছে। আট জিবি দুইশো ছাপান্ন জিবির দাম পড়বে হচ্ছে পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট দুইশো ছাপান্নর প্রাইস পড়বে আঠাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ভাই, এটার সাথে গিফট আছে কি কি?
এটার সাথে হচ্ছে আমরা এটা হচ্ছে আইফোনের যে বার্স, এটার একটা দিয়ে দিব, অথবা হচ্ছে নিকব্যান্ড দিয়ে দিব, দুইটার একটা কিন্তু এটার সাথে পেয়ে যাবেন।
হুম হুম
পাশাপাশি এটার সাথে একটা ব্যাকপ্যাক প্রোভাইড করে দিব, ঠিক আছে, ব্যাকপ্যাক প্রোভাইড করে দিব, অথবা আপনার হচ্ছে যে স্পিকার অথবা ফ্যান অথবা সেলফি ট্রাইপড, তিনটার একটা যে কোনো পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে।
হুম
আর অ্যাক্সেসরিজ তো glass cover, earphone, touch pen, phone stand, game খেলার ফিঙ্গার স্লিপ, এগুলো তো থাকবেই।
ভাই, যদি কেউ গিফট না নিতে চায় সেক্ষেত্রে কি কোনো ডিসকাউন্ট আছে?
যদি কেউ গিফট টিপ মানে দেখা যাচ্ছে গিফট নিবে না, সে শুধু ইনটেক ফোনটা নিবে, অবশ্যই তাদেরকে আমরা হচ্ছে ভালো একটা ডিসকাউন্ট অফার করে রাখবো, কোনো অসুবিধা নাই। তবে সেক্ষেত্রে আমাদের শোরুম ভিজিট করতে হবে, শোরুম ভিজিট করলে আপনারা অবশ্যই আপনাদের যারা যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই ভালো একটা অফার দিয়ে দিব।
যাদের বাজেট আরো কম তাদের জন্য কি অফার আছে?
কেন থাকবে না? কারণ আমাদের বর্তমানে বারো হাজার নয়শো নিরানব্বই, তেরো হাজার টাকার মধ্যেও শাওমির একটা মানে খুব সুন্দর একটা ট্রেন্ডি ডিজাইনের ফোন পাবেন। ট্রেন্ডি ডিজাইন বলার রিজন হচ্ছে আমাদের এই ফোনের ডিজাইনটা হুবহু টার্বো ফোর প্রোর মতো, স্যামসাং এর ফ্ল্যাগশিপ ফোন বা ভিভোর ভি ফোরটি লাইট মানে ফ্ল্যাগশিপ ফোনের মতো অলমোস্ট ডিজাইন। সো এই ফোনটার ডিজাইনের দিক থেকে খুবই ভালো, ম্যাট ফিনিশিং, ফিঙ্গারপ্রিন্ট পড়বে না, পাশাপাশি হচ্ছে চার চৌষট্টি, পাঁচ হাজার দুইশো ব্যাটারি, পাশাপাশি এটা বত্রিশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, এইট এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, সাথে থাকবে একশো বিশ হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট। এই সব কিছু মিলায় কিন্তু মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকায় চার চৌষট্টি এবং ছয় একশো আঠাশ পড়বে কিন্তু মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
আচ্ছা, আর কিস্তিতে নিলে কত টাকা দিতে হবে?
এটা হচ্ছে তিন হাজার নয়শো টাকা ডাউন পেমেন্ট দিতে হবে। তিন হাজার নয়শো দিয়ে হচ্ছে সাথে আপনার ওই ডকুমেন্টগুলো নিয়ে আসবেন। যারা হচ্ছে জব করেন না, ঠিক আছে, জব করেন না বা বিজনেস করেন না, তা যাদের জব আইডি কার্ড বা ট্রেড লাইসেন্সের কপি নেই, তারা শুধু দুইটা ভোটার আইডি কার্ড আর একটা বিকাশ আইডি নিয়ে আসবেন, অবশ্যই যেন বিকাশ আইডিটা সচল থাকে এবং লেনদেন হয়েছে, তাহলে আমরা হচ্ছে সাপ্তাহিক কিস্তির মাধ্যমে এই ফোনটি দিতে পারবো।
আচ্ছা, গিফট আছে কি কি সাথে?
আচ্ছা, এই ফোনটা যারা আমাদের কাছ থেকে নেবেন, তাদের জন্য থাকবে স্পেশালি একটা ইয়ারবাডস অথবা নেকব্যান্ড, দুইটার একটা অবশ্যই দিয়ে দিব, এই দুইটার একটা। পাশাপাশি হচ্ছে আপনার একটা ব্যাকপ্যাক প্রোভাইড করে দিব। পাশাপাশি হচ্ছে এটার সাথে glass cover, headphone, touch pen, phone stand, এই ধরনের সকল কিছু, মানে সাত আটটা গিফট আপনারা এই ফোনটার সাথে পেয়ে যাবেন।
ভাই, এটা কি Xiaomi tab?
হ্যাঁ, এটা Xiaomi tab না, এটা Xiaomi pad.
Pad, Redmi pad.
Yes viewers, এটা Redmi Pad two, নয় হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি।
হ্যাঁ, নয় হাজার মিলি অ্যাম্পিয়ার।
জি ভিউয়ার্স, নয় হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি, এগারো ইঞ্চি ডিসপ্লে, পাশাপাশি চারটা স্পিকার ভিউয়ার্স, উপরে এবং নিচে দুইটা দুইটা চারটা স্পিকার, তাও আবার ডলবি ভিশন সাউন্ড সিস্টেম।
ওরে,
ব্যাপারটা বুঝতে পারতেছে?
আবার স্লিমও অনেক ভাইয়া।
হ্যাঁ, আবার স্লিম আছে। পাশাপাশি এটাও কিন্তু আপনারা মানে যারা গেমিং এর জন্য খুঁজতেছেন, যারা হচ্ছে বিভিন্ন ড্রয়িং করবেন, বিশেষ করে দেখা যাচ্ছে অনেক ডাক্তারদেরকে প্যাডের প্রয়োজন হয়, সো তাদের জন্য এটা খুবই উপকৃত একটা ডিভাইস হতে পারে। ল্যাপটপের যে কোনো কাজ কিন্তু আপনারা এই প্যাড থেকে করতে পারবেন। সো এইটাও নিতে পারেন। এটা আমাদের প্রাইস পড়বে ছয় একশো আঠাইশ বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট দুশো ছাপান্নর প্রাইস পড়বে পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এইটার সাথেও তো গিফট আছে, তাই না?
অবশ্যই এটা যারা নেবেন তাদের জন্য স্পেশালি গিফট থাকবে, যেমন এটার সাথে স্পিকার অথবা একটা সেলফি ট্রাইপড অথবা ফ্যান অথবা হচ্ছে আপনার ইয়ারবাডস, এই তিনটার যে চারটার যে কোনো একটা আপনারা পছন্দ করে নিতে পারবেন। পাশাপাশি হচ্ছে আমরা একটা এটার সাথে ব্যাকপ্যাক প্রোভাইড করে দিব।
ওকে, প্রত্যেকটা ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন ভাইয়া?
এটা হচ্ছে চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি পাবেন, পাশাপাশি এক বছরের হচ্ছে ডিসপ্লে পার্টস মাদারবোর্ডের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ছয় মাসের চার্জারের গ্যারান্টি থাকবে এবং আট দিনের ফোনের রিপ্লেস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে থেকে নিতে গেলে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ, মানে কিস্তির জন্য ভাই আবার কেউ কুরিয়ারে ফোন নিতে চান না ভাই, <laughs> ঠিক আছে, জিনিসটা খুবই খারাপ লাগে, কারণ কিস্তি একে তো কিস্তি নেবেন, তার উপরে দেখা যাচ্ছে আপনি কুরিয়ার করে কিস্তিতে দিতে বলেন, জিনিসটা খুবই হাস্যকর মনে হয়। সো যারা হচ্ছে কুরিয়ারে ফোন নেবেন শুধু আমাদেরকে বিকাশ এক হাজার বিশ টাকা শুধুমাত্র দিবেন, আর আমরা স্টেড ফাস্টের মাধ্যমে আপনার প্রোডাক্টটি আপনার জায়গায় পৌঁছায় দিব।
আচ্ছা, যদি কেউ সরাসরি শপ ভিজিট করে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি চেক করে নিতে চায় কিভাবে আসতে পারবে?
হ্যাঁ, আমাদের হচ্ছে Dhaka মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড ওভারব্রিজের ঠিক পাশেই মিং বিউটি পার্লারের নিচে সৌমিত ভবনের তিন নম্বর দোকান, Dhaka মিরপুর এক। যারা চিনতে অসুবিধা করবেন শুধু এক নম্বর বাস স্ট্যান্ড এসে আমাদেরকে কল করবেন, আমরা আপনাকে রিসিভ করব।
তো বন্ধুরা, আপনারা যারা Xiaomiর অফিসিয়াল ফোন নিতে যাচ্ছেন, একদম লেটেস্ট ফোন redmi fifteen, এইটাও কিন্তু চলে আসছে, সিরিজটা চলে আসছে।
হ্যাঁ,
তো সরাসরি এসব ভিজিট করে গিফট অফার সহকারে ফোনগুলো নিতে এবং কি কিস্তিতে যারা নেবেন তারা তারা সব ভিজিট করবেন, সব ভিজিট করে হাসিব ভাইয়ের সাথে কথা বলে তারপর পারচেজ করতে পারবেন। তো হাসিব ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।